এটা Belgharia স্টেশন, 4 নম্বর প্ল্যাটফর্ম। এখানে 12টা 9-এর আমরা ট্রেন ধরার জন্য রেডি হয়ে গেছি। এখান থেকে স্বামীনারায়ণ টেম্পলে যাব। তো সেখানে যাওয়ার জন্য আমরা 12টা 9-এর ট্রেনটা ধরলাম। তারপর মাঝেরহাট লোকালে নামলাম। মাঝেরহাট স্টেশনে <clears throat> নামার পরে দেখলাম দিনটা আজ বেশ ভালোই আছে, এখনও রৌদ্র বেশ ভালোই আছে। ওই জন্য আমাদের মনটাও বেশ আনন্দিত ছিল যে আমরা স্বামীনারায়ণ টেম্পলে যাব, আকাশটাও ভালো সুন্দর আছে, তো বেশ ভালো লাগবে ওখানে গেলে, আবহাওয়াটা খুব সুন্দর ওই জন্য। তো আমরা মাঝেরহাট লোকালে এখান থেকে প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে গিয়ে ওখানে বাস ধরবার জন্য ফ্লাইওভারটা যেখানে শেষ হচ্ছে ওখানে গিয়ে বাস ধরবার জন্য হাঁটছিলাম। এটা মন্দিরের এন্ট্রি পয়েন্ট, এখান দিয়ে মন্দিরের ভিতরে ঢুকতে হয়। আমরা মাঝেরহাট থেকে বাসে বললাম মন্দিরে যাব, তো সোজা একদম রাস্তার সামনেই মন্দিরটা, তো বাসে একদম মন্দিরের সামনেই নামিয়ে দিল। তারপর আমরা এন্ট্রি করলাম মন্দিরের ভিতরে। আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে দেখছি আজ মন্দিরে বেশ ভালোই ভিড় আছে। আজকে ছিল 1 জানুয়ারি, সেই জন্যই হয়তো এই বেশি ভিড় হওয়ার কারণ। তবে আজকের দিনটা ভালো আছে, ওইটাও একটা কারণ হতে পারে। এর আগে কিছুদিন ছিল বেশ মেঘলা আকাশ ছিল, তো অনেকেই বাইরে বেরিয়েছিল না। তবে আজকের দিনটা সবাই বেশ ভালোই আনন্দ করছে মন্দিরে এসে, আমরাও জয়েন হলাম তার সাথে। এটা হচ্ছে পার্কিং লট, এখানে গাড়ি পার্ক করার জন্য জায়গা আছে এখানে অনেকটার সামনে একটা ওয়াশরুম, এখানে অনেকে ওয়াশরুমে যাচ্ছে। আমার বা যে বন্ধু ছিল সে ওয়াশরুমে গিয়েছিল বলে আমি ওখানে অপেক্ষা করছিলাম তার জন্য। আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে চলেছি। এখানে বাইরে অনেকটা জায়গা আছে দেখতে পাচ্ছেন, এখানে অনেকে বসে আছে, অনেকে আরাম করছে, অনেকে পরিবারের সাথে ভালো সময় কাটাচ্ছে। মন্দিরের জায়গাটা অনেক আছে তো এই জন্য এখানে বাইরে বসবার বা সকলের বেশ ঘুরে আরাম পাই ভালো। আর শীতের সময় ঘুরলে তো ভালোই, আরও আনন্দটা বেশি হয়, কারণ বেশি রোদের তাপও থাকে না, আবার বেশ বসে থাকতেও বেশ ভালো লাগে। ওই জন্য সবাই সময় কাটাচ্ছে বেশ ভালোই। এবার আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করতে চলেছি। এটা প্রবেশদ্বার মন্দিরের, আমরা মন্দিরের ভিতরে যাই। আমরা মন্দিরের ভিতরে ধীরে ধীরে উঠে গেলাম। তারপর সবাই দেখছে এখানে ছবি তুলছে নিজের নিজের মতো। মন্দিরের যে মেন ভেতর আছে ওখানে তো যেতে গেলে ফোন পকেটে ঢুকিয়ে যেতে হবে, ফোনে ক্যামেরা করা যাবে না। তো বাইরে থেকে অনেকে ছবি তুলছে, অনেকে ক্যামেরা করছে, কারণ মোবাইল ভেতরে ফোন অ্যালাউ নেই। ওই জন্য সবাই বাইরেই দাঁড়িয়ে ছবি তুলছে এখানে। আমরাও তুলে নিলাম কিছু ছবি আমাদের নিজেদের জন্য।
ফোনে ক্যামেরা যখন ভিতরে করাই যাবে না, তখন আমরা বাইরে থেকেই ফোনে কিছুটা ক্যামেরা করে নিলাম বাইরের জায়গাগুলোর। বাইরে এটা বেশ ভীষণ সুন্দর জায়গা, এখানে বসবার জায়গা, এখানে দারুণ একটা লোকেশান। এখান থেকে অনেকে ছবি তুলছে। আমরা সন্ধ্যায় গেলে আরও লাইটগুলো দেখতে পেতাম, তবে আমরা সকালের দিকে গেছিলাম তো দুপুরবেলায়, তো লাইট ছিল না। তবে দিনটা খুব ভালো ছিল, পরিষ্কার ছিল। আর আজকে তো 1 জানুয়ারি ছিল, তো সেই জন্য ভিড়টা একটু বেশি। সবাই এসেছে প্রায় এখানে, আর সবাই নিজের নিজের মতো ভালো সময় কাটাচ্ছে। দেখে খুব ভালোই লাগছিলো এরকম সুন্দর পরিবেশ দেখে। তো এত বড় জায়গা কলকাতার মধ্যে এত সুন্দরভাবে করেছে, সত্যি এর আগে গিয়েছিলাম না, এবার প্রথমবার গেলাম, তো বেশ ভালো লাগলো। আর এটা সকাল থেকে দুপুর 12টা পর্যন্ত খোলা থাকে, আর বিকাল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। কিন্তু শুধু আজকে 1 জানুয়ারির জন্যই মানে সারা দিনটাই খোলা আছে, আজকে দুপুরে অফ ছিল না, ওই জন্য বেশ ভালোই আমাদের দেখাটা হলো। না হলে সন্ধ্যার দিকে একটু শীতের সময় অসুবিধাই হয় বাড়িতে আসাটা। এটা হচ্ছে মন্দির থেকে বেরানোর রাস্তা, এক্সিট পয়েন্ট। তো আমরা বিকাল বিকাল এখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। থাকলে হয়তো সন্ধ্যা হতেটা দেখা যেত, কিন্তু শীতের সময় ওই জন্য আমরা বেরিয়ে এলাম। তো যত বেলা বাড়ছিল, যত সন্ধ্যা হচ্ছিলো, তত ভিড় আরও বাড়ছিল। দুপুরে এতটা ভিড় ছিল না, কিন্তু এখন আস্তে আস্তে আরও ভিড়টা বাড়তে শুরু করলো। তো আমরা তাও বেরিয়ে গেলাম মন্দির থেকে।